hamas একটি সমঝোতার ইঙ্গিত দিচ্ছে এবং চলতি বছরের শেষ নাগাদ গাজা যুদ্ধের সমাপ্তি ঘটাতে আত্মপ্রত্যয়ী ট্রাম্প প্রশাসন। ফক্স নিউজের সাথে সাক্ষাৎকারে এই কথা জানালেন মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। সেই সাথে যুদ্ধ পরবর্তী একটি সমন্বিত পরিকল্পনা প্রণয়নের কথা জানান তিনি। এদিকে বুধবার অবরুদ্ধ উপত্যকায় যুদ্ধের পর করণীয় শীর্ষক একটি বৈঠক হয়েছে হোয়াইট হাউসে, যেখানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার এবং ট্রাম্পের জামাত জ্যারেড কুশনার উপস্থিত ছিলেন। বিভিন্ন গণমাধ্যম এমন খবর দিয়েছে। ওদিকে যুদ্ধ বন্ধে এবার উভয় পক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন পোপ চতুর্দশ লিও।
গাজা যুদ্ধের সমাপ্তি টানতে একটি প্রস্তাবে সম্মত হয়েছে হামাস। সেই একই প্রস্তাব সপ্তাহখানেকের ওপরে পড়ে রয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর টেবিলে। তাতে খুব একটা ভ্রুক্ষেপ করছেন না তিনি। প্রচণ্ড আগ্রাসী মনোভাব নিয়ে আইডিএফকে নির্দেশ দিয়েছেন অবরুদ্ধ উপত্যকার উত্তরাঞ্চল দখল করে নিতে। সেখানকার নাসের হাসপাতালে শুধুমাত্র একটি ক্যামেরা থাকার খোঁড়া অজুহাতে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা, আর তাতে সাংবাদিক সহ বিশ জন হত্যাকাণ্ডের শিকার হয়েছে। পরে জানা গেছে হাসপাতালের ওপরে ওই ক্যামেরাটি ছিল মূলত বার্তা সংস্থা রয়টার্সের। গাজার যুদ্ধ বিধ্বস্ত এবং দুর্ভিক্ষের জনপদে স্থানীয় বাসিন্দাদের প্রাণের মূল্য কতটা সেটা নিয়ে বিস্তর বিতর্ক হতে পারে, আর তা চলছেও বিশ্বজুড়ে, এমনকি জাতিসংঘ নিরাপত্তা পরিষদেও। বরাবরের মতো এবারও ঘনিষ্ঠ মিত্র তেল আবিবের পাশেই দাঁড়িয়েছে ওয়াশিংটন। বলছে উপত্যকায় খাবারের অভাব আছে, তাই বলে দুর্ভিক্ষের প্রমাণ সেভাবে পাওয়া যায়নি। এদিকে হামাস একটি সমঝোতার ইঙ্গিত দিচ্ছে জানিয়ে চলতি বছরের শেষ নাগাদ গাজা যুদ্ধের সমাপ্তি টানতে আত্মপ্রত্যয়ী ট্রাম্প প্রশাসন। ফক্স নিউজের সাথে সাক্ষাৎকারে এমন কথা জানালেন প্রেসিডেন্টের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। সেই সাথে যুদ্ধ পরবর্তী একটি সমন্বিত পরিকল্পনা প্রণয়নের কথাও জানিয়েছেন তিনি। ওদিকে বুধবার অবরুদ্ধ উপত্যকায় যুদ্ধের পর করণীয় শীর্ষক একটি বৈঠক হয়েছে হোয়াইট হাউসে, যেখানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার এবং ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার উপস্থিত ছিলেন। বিভিন্ন গণমাধ্যম এমন খবর দিয়েছে। ব্লেয়ার দীর্ঘদিন মধ্যপ্রাচ্য বিষয়ক দূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। ওদিকে যুদ্ধ বন্ধে এবার বিবদমান পক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন পোপ চতুর্দশ লিও। অন্যদিকে জিম্মি মুক্তির চুক্তিতে সম্মত হতে ইসরায়েল জুড়ে র্যালি করেছে প্রায় অর্ধ মিলিয়ন মানুষ। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।